ছিটায় দিয়া, কথাটা বুঝতে পারছেন? ছায়ের একটা মন্ত্র আছে, ডাইন হাত আর বাম হাত দিয়া পুতুল দুটার উপরে এভাবে চাপ দিয়া ছায়ের চালান করা মন্ত্রটা পাঠ কইরা এই জিনিসটা শ্মশানে গিয়া রাইখা আসলেই কাজ কমপ্লিট। যে কোনো শ্মশানে রাইখা আসবেন, কাজটা শনি মঙ্গলবারে করবেন, মিরিক সেতারা অথবা জহুল সেতারাতে করবেন, আমার কাছ থেকে অনুমতি এজাজত নিয়ে করবেন, তাছাড়া কাজ হবে না। তো যাই হোক ভিউয়ার্স, ছাই চালান করার মন্ত্র। হেই ছাই ছাই ছাই, তোদের উপরে আল্লাহর হুকুম আছে, তাই কাঙ্ক্ষিত নারী পুরুষের উপরে বশীকরণের জিন চালান হওয়া চাই। আর যদি বাক্য বৃথা যায়, এই আল্লাহ আল্লাহর মোহাম্মদের মাথা খায়।
Hello everyone, I am asol ukil uddin kobiraj, tantric guru, black magician.
Action.
ও অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং জনসরসরং ততপদং দর্শিতং জন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুর পরম ব্রহ্ম জন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ গুরু শ্রী জগদ্গুরু মদত্তা সর্বভূতত্তা জন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। মদত্তা সর্বভূতত্তা জন তস্মৈ শ্রী গুরুবাই নমঃ। হে গুরুবাই নমঃ, গুরুবাই নমঃ। ও জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবাই ক্ষমাদাত্রী সহস্রদাহ নমঃ স্তুতে নমঃ স্তুতে নমঃ স্তুতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানি ও দয়াতে আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমাকেও তিনি ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। তো আবারও আপনাদের মাঝে হাজির হলাম, ভিডিও বলেন আর কাজ বলেন, একটা ভিডিও করার জন্য, একটা ভিডিও দেখানোর জন্য, একটা কাজ, একটা black magic, একটা জাদু টোনা, একটা কবিরাজি কাজ, একটা তন্ত্রমন্ত্রের কাজ কিভাবে করা হয় সেটা আপনাদেরকে দেখানোর জন্য আল্লাহ পাকের রহমতে আবার আপনাদের সামনে আমি হাজির হতে পেরেছি। আল্লাহ পাক আমাকে এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছে। এত কুফরি করার পরেও, এত শিরকি কাজ কাম করার পরেও আমি বেঁচে আছি। তার জন্য আল্লাহ পাকের দরবারে, মহান প্রতিপালক আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাজারো কোটি লক্ষ লক্ষ অফুরন্ত শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক ভিউয়ার্স, আমার কাম কবিরাজি করা, তান্ত্রিকতা করা। এই যে দেখেন একটা কাজ নিয়ে হাজির হইছি, দুইটা পুতুল দেখতেছেন, একটা ছেলের পুতুল, একটা মেয়ের পুতুল। এইভাবেই পুতুল বানায় আমি কাজ করি, কথাটা বুঝতে পারছেন? আমি কিন্তু আপনার ওই যে কিছু হুজুরেরা তাবিজ কবজের কাজ করে, বশীকরণ করার জন্য তাবিজ কবজ দেয়, বিভিন্ন তাবিজ কবজ হ্যান ত্যান বকর চকর বালছাল বিধিকিচ্ছা, এগুলো কোনো কাজকাম আমি করি না। আমার এনের অধিকাংশ কাজকাম আপনি পাবেন ভুটু পুতুলের কাজকাম। এটা শেষ জামানায়, এই জামানায় ছবি ছাড়া কাজ হয় না, পুতুল ছাড়া কাজ হয় না। তো তার জন্য দেখেন এই যে দুইটা ছবি বাইর করে আনছি, এই যে ছেলের ছবি, এই যে মেয়ের ছবি, ছেলের ছবি আর মেয়ের ছবি দেখতেছেন। আজকে এই দুইটা ফটোর মাধ্যমে এমন একটা বশীকরণের কাজ আপনাদেরকে শিখাবো। এই এই ছবি দিয়া আর মাটির দুইটা পুতুল বানায়া এমনভাবে আপনি যে কোনো মানুষকে, যে কোনো নরকে, যে কোনো নারীকে কিভাবে বশীকরণ করতে পারবেন, এই তরিকাটা আজকে আমি আপনাদেরকে এমনভাবে শিখাবো। এটা কোনোদিনই শিখাইতে চাইছিলাম না, এটা আমার দাদার একান্তভাবে দেওয়া এমন একটা জিনিস, সেই জিনিস কোটি টাকার বিনিময়েও কেউ কারোরে দিবে না, এরকম মূল্যবান একটা জিনিস। তারপর আপনাদেরকে দিতেছি অনলি মাত্র শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, আপনারা যাতে নিজের কাজকামগুলো নিজে করতে পারেন, কোনো কবিরাজের কাছে যাইতে হইব না, কোনো তান্ত্রিক পূজা বৈদ্য কারো কাছে যা লাগবো না, কোনো পীর বাবা মাসেক বাবা কারো কাছে যা লাগবো না। এই আল্লাহর উপরে বিশ্বাস রেখা, এক আল্লাহর উপরে ইয়াকিন রেখা আপনি জাদু টোনাটা করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার কাজের রেজাল্ট আপনি নিজেই পাবেন। তো যারা যারা শিখতে ইচ্ছুক তারা শিখার আগে এখনই মেহরবানি করে দয়া করে কৃপা করে এই আসল উকিল উদ্দিন কবিরাজ অফিসিয়াল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। আমার আরেকটা নতুন চ্যানেল আছে হারুত মারুতের জাদু শিক্ষা, এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। আমার ফেসবুকে পেজ আছে the king of black magician নামক একটা পেজ, সেটা আপনারা ফলো করে দিবেন। টিকটকে আমাকে পাবেন ইনশাআল্লাহ তাআলা। আমি সেই আসল উকিল উদ্দিন কবিরাজের একমাত্র নাতি, যে তার খেলাফত পেয়েছি, তার খেলাফত পাওয়ার পরে আমি এইভাবে কাজকাম করতেছি। ডাবল এমসি রেপন আলী, কথাটা বুঝতে পারছেন? আমি গান গাই আর বান মারি, গান আর বান এই দুইটাই আমার প্রাণ, এছাড়া আর আমি কিছু বুঝি না। তো আজকে নিয়ে হাজির হইছি আরেকটা মার মারবো, চালান করব বশীকরণের বান। এই বানটা মারতে গেলে এই যে মাটি দিয়ে দুইটা পুতুল বানাইতে হয়। আমার দাদা আমাকে শিখাইছিল মাটির ভিতরে নর এবং নারীর দুইটা ছবি অঙ্কন কইরা তারপর একটা কাগজের ভিতরে মহাদেব, ইন্দ্রদেব, কথাটা বুঝতে পারছেন, দেবাদিদেব, কথাটা বুঝতে পারছেন, আদি যোগী, কথাটা বুঝতে পারছেন, সব দেবের বড় দেব মহাদেব, ইন্দ্রের দেবতা, ইন্দ্রজাল, মায়াজাল, এই জাদুর জগৎ, এই তন্ত্রমন্ত্রের জগৎ, এই ব্ল্যাক ম্যাজিকের জগৎ, এই মহাদেব ছাড়া অচল, মহাদেব ছাড়া অচল, মহাদেব ছাড়া অচল। তো এরকম একটা দেবতার ছবি আপনাকে অঙ্কন করতে হবে কাগজের ভিতরে, মহাদেবের ছবি অঙ্কন কইরা তারপরে ওই কাঙ্ক্ষিত নারী এবং পুরুষের ছবি মাটির ভিতরে অঙ্কন কইরা আমাকে কাজ করা শিখাইছিলেন। কিন্তু এই কাজটা তার জিন আমাকে এখন যেভাবে করতে বলে, ঠিক আছে, সেইভাবে আমি করতেছি। তার জিন আমাকে যেভাবে করতে বলে গোপনে গোপনে আমি সেইভাবে কাজ করি। প্রত্যেকটা কাজের রেজাল্ট আসে, যেমনি করি অমনি রেজাল্ট পাই, অমনি ফলাফল পাই। তো আপনাদেরকে আজকে শেখানোর জন্য হাজির হয়েছি। কলিজাটা কাইটা মনে করেন আপনাদের সামনে তুলে ধরতেছি শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আর এই দেখেন কাজ করতেছি, কিরম একটা মদনা পোনার কাজ করতেছি, একবার মদনা, এই মদনায় দেখেন এই মাইয়ারে করবো বশীকরণ। চিন্তা করা যায়, একটাবার চিন্তা করতে পারছেন এই মাইয়ারে বশীকরণ করবো এরকম একটা মদনা একটা পোলায়, কথাটা বুঝতে পারছেন? পোলা একবারে মাইয়ার জন্য পাগল হয়ে গেছে গা, দেওয়ানো হয়ে গেছে গা। মাইয়াটা মনে হয় কোনো নায়িকা টাইকা হইব, কোনো মডেল টোডেল হইতে পারে। তো এই পোলাটা এই মাইয়ারে দেখা পাগল হয়ে গেছে গা, এমন পাগল হয়ে গেছে গা, এখন এই মাইয়ারে ওর লাগবই, কথাটা বুঝছেন? জমিন বন্ধক থুয়ে আমারে দেড় লাখ টাকা পাঠাইছে। এই দেড় লাখ টাকা অগ্রিম নিয়ে আজকের এই কুফুরিটা করতেছি, এই ব্ল্যাক মিউজিকটা করতেছি। সিদ্ধান্ত নিলাম এই মাইয়ারে এই পোলার কইরা দিমু, এতে বিন্দু মাত্র সন্দেহ নাই। তো এই মাইয়া এই ভিডিওটা দেখবে, কথাটা বুঝতে পারছেন? এই মাইয়াটা অনলাইনের ভিতর থাকে, টিকটক করে। আল্লাহ পাকের রহমতে যদি কালে বালে একবার এই মাইয়া যদি আমার এই ভিডিওটা দেখে আর আমার এই আসনটা যদি দেখে, আমার এই আসনের ভিতরে এই যে দেখেন একটা ষাঁড়ের মাথা, হিন্দুরা গরুরে বাপ বইলা ডাকে, ষাঁড় গরুরে বাবা কয়ে ডাকে। এই যে দেখেন ও করে বাবার মাথা, হিন্দু করে বাবার মাথা। tantra mantra জগতের যত তান্ত্রিক আছে সব তান্ত্রিককে এই গরুরে বাপ বলি মানে, ও করে বাপের আমি দেখেন কিভাবে করে লটকায় রাখছি। আবার এই যে এটা গাভীর মাথা, এটারে মা বলি মানে, ও করে মায়ের দেখছেন কোন জায়গায় রাখছি। আবার এই যে দেখেন এটা হলো বাকারা, এই গরু আর এই যে গাভী, এটা হলো বাকারা, আরবিতে বাকারা, বাংলা হইতেছে গাভী, বাংলা হইতেছে গরু, কথাটা বুঝতে পারছেন? আর এই যে হইলো কুরআন শরীফের সবার শেষের সূরা, সূরা নাস, এই যে হইলো মানুষ, মানুষের মাথা, কথাটা বুঝতে পারছেন? কোরআন শরীফের শুরুতে বাকারা, বাকারাও আছে আমার কাছে, কোরআন শরীফের শেষে নাস, নাসও আছে আমার এই আসনে। এই আসন, আসন কিভাবে জাগ্রত করলাম, আসনে মন্ত্র পাঠ করলাম। এখন আপনাকে কাজটা করতে গেলে এরকম আসন যে করবে সেই গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করতে পারবেন। আর নাহলে যদি আপনার কোনো গুরু থাকে সেই গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে যেভাবে কইতাছি, আপনি যদি মাটির পুতুল বানাইতে না পারেন সেক্ষেত্রে আপনাকে মাটির ভিতরে ছবি আঁকতে হইব, সেক্ষেত্রে কাজটা দেরিতে হইব, কাজের রেজাল্ট আপনি দেরিতে পাবেন, কাজের ফলাফল দেরিতে পাবেন। আর যদি মাটির পুতুল বানায় কাজ করেন এবং যদি রিয়েল ফটো দিয়ে কাজ করেন, কাজের রেজাল্ট হবে হান্ড্রেডে হান্ড্রেড। এই বাহাত্তর ঘন্টার ভিতরে, মাত্র বাহাত্তর ঘন্টার ভিতরে এই নারী পুরুষের মিলন হবে। এই নারী এই পুরুষের জন্য পাগল হয়ে যাবো, দেওয়ানো হয়ে যাবো, ছটফট করতে থাকবো। তো যাই হোক, পুতুল বানাইলে ছবি দিয়ে কাজ করতে হইব। আর যদি পুতুল না বানান সেই ক্ষেত্রে ওই কাঙ্ক্ষিত নারীর ছবি দেখা ওই ছবিটা কল্পনার ভিতরে না মাটির ভিতরে ছবি আঁকতে হইব। এই হইল কাজ, কথাটা বুঝতে পারছেন? আরেকটা মহাদেবের ছবি, এই যে দেখেন যেটা খাতার ভিতরে অঙ্কন করার কথা বললাম, স্বয়ং মহাদেবের ছবি আমি পাই গেছি, ঠিক আছে? সিঁদুরের প্যাকেটের ভিতরে মহাদেবের ছবি, এই ছবি দিয়ে আমরা এগুলা গোপনে গোপনে করি, এগুলা আসলে মানুষের সামনে দেখানোর জন্য না, এগুলা গোপনে গোপনে কাজ করতে হয়। এটা ব্ল্যাক মিউজিকের জগৎ, তন্ত্রমন্ত্রের জগৎ, যে এই জগতের যে কিং দেবাদিদেব মহাদেব, এই মহাদেবকে আজকে দেখেন কি করতেছি এই কাজের মাধ্যমে। এই ছেলের ছবি এবং মেয়ের ছবির মাঝখানে মহাদেবের ছবিটা দিয়া এই ছবিটা সুন্দর কইরা প্যাচ কইরা আপনি খালি জাস্ট একটা ছবি, এটা একটা টুটকা আমার দাদার শেখানো, কথাটা বুঝতে পারছেন? তখন তো ছবি ছিল না, মাটির ভিতরে মানুষের মূর্তি আঁকায়া তারপরে কাজ করা লাগছে, কথাটা বুঝতে পারছেন? এবং কাগজের ভিতরে মহাদেবের ছবি আঁকায় তারপরে কাজ করা লাগছে। তো এখন মহাদেবের ছবি পাই গেছি গা, ছেলের ছবিও পাই গেছি গা, মেয়ের ছবিও পাই গেছি গা। মাটি তার আঁকা আঁকির দিন নাই। এই যে বুডু পুতুল বানায় ফেলাইছি। এই কাজটা করতে গেলে এই যে আপনাকে এই তিনটা ছবি একত্রে পুড়তে হইব। পুরার পরে এই তিনটা ছবির যে ছাই থাকবে, এই ছাইটা আপনি যদি মাটিতে ছবি আঁকায় করেন তাহলে সেক্ষেত্রে ওই ছাইটা ওই মাটির ছবির ছেলের ছবিতেও ছিটাই দিবেন আর বলবেন অমুক অমুকের বশীভূত হয়ে যাও। আর মেয়ের ছবিতে ছিটাই দিবেন আর বলবেন অমুক মহিলা অমুক পুরুষের বশীকরণ হয়ে যাও। এইটা খালি বইলা দিবেন, কাজ ওকে, জাদু ওকে। তারপরে দেখবেন ম্যাজিক কারে কয়, ওই ওই মাটিতে আঁকা ছবি থেকে ওই ছাইয়ের ভিতর থেকে একবারে ইন্দ্রদেবের শক্তি, মহাদেবের শক্তি তড়িৎ গতিতে চালান হয়ে যাবে। আর এই ইন্দ্রদেবের শক্তি চালান হওয়াটা কোনো শয়তান ফিরাইতে পারবো না, কারণ সব শয়তানের বড় শয়তান এই ইন্দ্রদেব শয়তান। কথাটা বুঝতে পারছেন? শয়তান বলেন আর ফেরেশতা বলেন, যেটা খুশি ওইটা বলেন, আকৃতি আছে, তার মানে তারে ভজনা করা, উপাসনা করা শিরকে আকবার। তো যাই হোক, এখন পুরা করবো সারখার, পুরা করা সারখারের কাজ আপনাদেরকে শিখাই দিলাম। আমি ভুডু পুতুল বানায় কাজ করতেছি। পুরার পরে সাই দুইটা ভুডু পুতুলের ভিতরে দিয়া কিভাবে কি করি সেটা দেখতে গেলে আপনাদেরকে শিখতে হবে। শিখতে গেলে রেগুলারিটি আমার ভিডিও দেখতে হবে। তো আমার ভিডিও দেখতে গেলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আমার চ্যানেলটা এই আসল উকিল উদ্দিন কবিরাজের অফিসিয়াল চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটা আপনাদেরকে বাজিয়ে দিতে হবে। তো আর কথা নয়, মূল কাজে চলে যাব। তো ভিউয়ার্স, এখন ফাইনাল কাজটা করব। ফাইনাল কাজটা করতে গেলে দাদার দেওয়া সেই জিনের শক্তিকে ব্যবহার কইরা যুদ্ধ কইরা এই মাথাটা আনা লাগছে। কথাটা বুঝতে পারছেন? একবারে মনে করেন বিশাল যুদ্ধ। এই মাথাটা একজন ইমাম সাহেবের কাছে ছিল, সে এই মাথাটা আমারে দিতে চায় নাই। ওই ইমামের কইছি, তুই আজকে মাথা যদি না দেস তোর মাথা কাটিয়ে নিয়ে যাবো গা। এরকম কথা কইয়া, এরকম ডর দেখাইয়া থ্রেট মাইরি তারপরে মাথাটা নিয়ে আইছি। তাহলে বুঝেন এই মাথার ভিতরে কি থাকতে পারে। আমার দাদার দেওয়া জিনের শক্তি ব্যবহার কইরা তারপরে আমি ওই কবিরাজের ওই ইমাম সাহেবের থ্রেট মাইরা তারপরে এই মাথা নিয়ে আইছি। ওই কবিরাজ যদি মাথা না দিত, ও কবিরাজের দশা কষা লাগাই ফেলাইতাম, জায়গার ভিতরে তিন তারি দিয়া ওর দুম বন্ধ করে মাইরা ফেলাই দিতাম। এই লেভেলের লোক আমি। কথাটা বুঝতে পারছেন? তো আমি অন্যায়ভাবে কারোর একটা কিছু করতে পারি না, অন্যায়ভাবে কারো বালটাও আমি বাঁকা করতে পারি না, কারো শরীরের একটা পশম আমি ছিঁড়তে পারি না। কিন্তু কেউ যদি অন্যায় করে ফেলে, কথাটা বুঝতে পারছেন, তার বাঁচার আর কোনো উপায় নাই, অন্যায়ের শাস্তি তার পাইতে হইব। তো বেশি কথা কমো না, কাজটা শুরু করে দিতেছি। এই যে দেখেন, আপনি জাস্ট শুধুমাত্র দুইটা পুতুল বানায়া গামছা বিছায়ও যদি একটা আসন করেন, সেই আসনের ভিতরে এই পুতুল দুইটার ভিতরে আগরবাতি ধরাইয়া দিবেন, একটা মোমবাতি নিবেন এবং ছবি তিনটা যদি আপনি হাতে অঙ্কন করতে পারেন তাহলে আপনি হাতে অঙ্কন করবেন, নারীর ছবি, পুরুষের ছবি এবং একটা মহাদেবের ছবি। আর যদি হাতে অঙ্কন করতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে যেরকমভাবে ছবি সংগ্রহ করবেন, ছবি সংগ্রহ কইরা এই যে দেখেন, এই ছবি পুরা দিতে হইব, এই ছবি পুরা দিতে হইব, এই ছবি পুরা ছাই বানাই দিতে হইব। এই ছবি পুরা ছাই বানায়া যেভাবে বলছি সেভাবে কাজটা সম্পাদন করব, সেভাবে কাজটা সম্পাদন করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ তাআলা আজাবাজাল্লাহ।
তো ভিউয়ার্স, এই যে দেখেন পড়তাছে, সরাসরি রিয়েল দেখাইতাছি। এই যে দেখেন মহাদেবের ছবি পুরা দিতাছি, কাঙ্ক্ষিত নারী পুরুষের ছবি পুরা দিতাছি। এখন এই নারীটাই যে শুধু পুরুষের জন্য পাগল হয়ে যাবো গা এমনটা না, ওই পুরুষ নারীর জন্য সেম পাগল হয়ে যাবো গা। কথাটা বুঝতে পারছেন? আজকের এই ভিডিওটা যদি ওই মহিলা দেহে, যেই মহিলার যেই মহিলারে বশ করতেছি, তাইলে তো মনে করেন ওই মহিলা খাড়ার উপরে ওই পোলা কই আছে, এই মদনা পোলা কই আছে, এই আবাল পোলা কই আছে, পোলাটা রাজমিস্ত্রি, তার প্রতি আমার মায়া হয়েছে, সেই মেয়েটার অনেক ভালোবাসছে, এর জন্য এতগুলা টাকা ব্যয় করছে, আমার অগ্রিম এতগুলা টাকা দিছে, তার জন্য এই কাজটা আমি করতেছি। কথাটা বুঝতে পারছেন? দাদার এত গোপন জিনিসটা করতেছি এবং আপনাদেরকে দেখাইতেছি যে দেখেন একটা মদন লোকের জন্য আমি কত কিছু কইরা দিলাম, আমার এখন টাকার দরকার। কথাটা বুঝতে পারছেন? সব কিছু পুইরা পুইরা ফেলাম ছারখার। এই যে দেখেন দেবাদিদেব মহাদেবের ছবি আগুনে জ্বলতাছে, মহাদেব পুড়তাছে আগুনে, মহাদেব আগুনে পুড়তাছে। আজকের এই বশীকরণ যদি না হয়, এই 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 ভূতাত্মা প্রেতাত্মা, তোদের দেব মহাদেবের হবে ক্ষয়, এই মহাদেবের হবে ক্ষয়, মহাদেবের হবে ক্ষয়, নয়তো ঈসা আল্লাহর পুত্র হয়। যা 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 যা, এই ইজা জুল জিলাতি আরদু জিল জালাহা, কাঁপিতে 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 কাঁপিতে, এই যা চালান যা, এই আল্লাহর নামে যা, এই রাসূলের নামে যা, এই পীর পয়গম্বরের নামে যা, এই ওলি আউলিয়াদের নামে যা, এই এই যা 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 যা, তাবে তাবেইনদের নামে যা, সালবে সালবেহিনদের নামে যা, এই যা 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 যা, এই পীর মুর্শিদের নামে যা, যা। ইজা জুলজিলাতি আরদু জিলজালাহা, এই কাঁপিতে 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 কাঁপিতে, এই আজকের এই জাদুবিদ্যার সাথে অন্তর্নিহিত জিন চলে যা চলে যা চলে যা। এই যে মেয়ের ছবি পুরা দেওয়া হইলো, এই মেয়ের কাছে যা, এই যা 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 যা, ঘরে বৈশা রক্ত চুষা খা, রক্ত চুষা খা, এই যা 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 যা, বশীকরণের বান নিয়ে যা, কলেজের ভিতরে যায় হান, এই বান হান, এই হান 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 হান, এই হান, যার ছবি পুরা দেওয়া হইলো তাদের ভিতরে যায় হান, এই হান। এই দেখেন পোলার অবস্থা খারাপ হয়ে গেছে গা, পোলার লিঙ্গটা ভাঙ্গা অটোমেটিক নিচে পড়ে যাওয়া ধরছে, ঠিক আছে। তো পোলার হয়তো বা এটা সমস্যা আছে, এই সমস্যা ঠিক করে দিমু, যেহেতু আমার সাথে পরিচয় হয়েছে, সব সমস্যাই ঠিক হয়ে যাবো গা, সব কাজ হয়ে যাবো ইনশাআল্লাহ তাআলা আজাবাজাল্লাহ। এই যে এইভাবে পুরা আপনাদেরকে ছাই বানাইতে হইব। এই যে দেখেন দুই পাশের আগুন, এই দেখেন দুই পাশে পুরা মিডিলের আগুন জ্বলতাছে, এই মিডিলেই কিন্তু মহাদেবের ছবিটা আছে, কথাটা বুঝতে পারছেন? মিডিলটা এখনো জ্বলতাছে, মিডিলের আগুনটা এখনো আছে, মিডিলের পাওয়ারটা এখন চালান হয়ে গেছে গা, অলরেডি চালান পাঠাই দিছি। তো এই কাজটা এইভাবে আপনারা চালান মালান পাঠাই দিয়া কাজ করবেন। আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করলে এই যে চণ্ডী শক্তি, এই যে মাথাটা খালি আলগা কইরা দিব, হাতটা সরাই দিব, আপনার সাথে নেটওয়ার্ক হয়ে যাবে। যারা আমার কাছ থেকে অনুমতি নিছে, যারা আমার বায়াত হয়েছে, যারা আমার কাছে মুরিদ হয়েছে, তাদের কাছে আমার শক্তি চলে যাবে, এই চণ্ডীর শক্তি চলে যাবে। আর এটা বন্ধ করে দিলে তারা আমার শক্তি আর পাবে না, কথাটা বুঝতে পারছেন? তার জন্য যারা বায়াত হয়েছেন, যারা চণ্ডীবরণ নিছেন, তারা নিজেরে বিশাল বাল ফেলানি খেরোদ দাস মনে করেন না, ঠিক আছে? গুরুর সাথে গুরুগিরি করেন না, অবস্থা খারাপ হয়ে যাবে, হরণ তরণ আটকা মরণ, পায়খানা আগামতা বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ তাল্লাহ আজাবাজাল্লাহ। তো যাই হোক, এই যে ছাই, এই যে ছাই, এই ছাই দুইটা, এই দুইটা পুতুলের সমান সমান করে ভাগ করে দিয়া, কথাটা বুঝতে পারছেন? সমান সমান করে ভাগ করে দিয়া এখানে আপনাকে লাস্টে একটু কর্ম করতে হবে, সিঁদুর ছিটিয়ে দিতে হবে।
হ্যাঁ, এইভাবে চালান মন্ত্রটা পাঠ করবেন।
এই যে দক্ষিণ দিক দিয়ে গেছে গা।
এভাবে চালান মন্ত্রটা পাঠ করার পরে ছাইগুলো সমান ভাগে দুই বিভক্ত কইরা দুই পুতুলের উপরে ছিটায় দিয়া, কথাটা বুঝতে পারছেন? ছাইয়ের একটা মন্ত্র আছে, ডাইন হাত আর বাম হাত দিয়া পুতুল দুটার উপরে এভাবে চাপ দিয়া ছাইয়ের চালান করা মন্ত্রটা পাঠ কইরা এই জিনিসটা শ্মশানে গিয়া রাইখা আসলেই কাজ কমপ্লিট। যে কোনো শ্মশানে রাইখা আসবেন, কাজটা শনি মঙ্গলবারে করবেন, মিরিক সেতারা অথবা জহুল সেতারাতে করবেন, আমার কাছ থেকে অনুমতি এজাজত নিয়ে করবেন, তাছাড়া কাজ হবে না। তো যাই হোক ভিউয়ার্স, ছাই চালান করার মন্ত্র। হেই ছাই ছাই ছাই, তোদের উপরে আল্লাহর হুকুম আছে, তাই কাঙ্ক্ষিত নারী পুরুষের উপরে বশীকরণের জিন চালান হওয়া চাই। আর যদি বাক্য বৃথা যায়, এই আল্লাহ আল্লাহর মোহাম্মদের মাথা খায়।